আশুলিয়ায় এক কলেজ শিক্ষকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার ও লাঞ্ছনার ঘটনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারোই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে আশুলিয়ার আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজের অধ্যাপক শাহ আলমকে ষড়যন্ত্রমূলক মিথ্যা অপপ্রচার ও লাঞ্ছনা করেন বহিরাগত সাগর নামের একজন ও কিছু সুবিধাভোগী শিক্ষার্থীরা। সরেজমিনে গিয়ে জানা যায়, সাগর নামে কোনো শিক্ষার্থী আব্দুল মান্নান ডিগ্রি কলেজের শিক্ষার্থী নয়। কে এই সাগর? বহিরাগত হয়ে আব্দুল মান্নান ডিগ্রি কলেজের দুই একজন শিক্ষার্থীদের হাত করে এক পর্যায়ে কলেজে ঢুকে শারীরিক লাঞ্ছনা করেন আব্দুল মান্নান ডিগ্রি কলেজের অধ্যাপক শাহ আলমকে। এই ঘটনায় আব্দুল মান্নান ডিগ্রি কলেজ এর অধ্যাপক শাহ আলম অভিযোগ করে জানান, সাগর নামে আমার কলেজে কোনো শিক্ষার্থী নেই। আমি কিছু বুঝে ওঠার আগেই বহিরাগত সাগর ও কিছু শিক্ষার্থী মিলে আমার অফিস কক্ষে এসে আমাকে শারীরিক নির্যাতন শুরু করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারা আমার বিরুদ্ধে ফর্ম ফিল আপের যে অভিযোগটি এনেছে সেই অভিযোগের কোনো ভিত্তি নেই। কলেজের ফর্ম ফিল আপ এর টাকা কমানো এটা সম্পূর্ণ কলেজ ম্যানেজিং কমিটির দ্বারা নিয়ন্ত্রিত হয়। কলেজ ফর্ম ফিল আপের টাকা কমানো আমার পক্ষে সম্ভব না, সম্পূর্ণ কলেজ ম্যানেজিং কমিটির দ্বারা নিয়ন্ত্রিত। গতকাল বৃহস্পতিবার আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ পরিবার শাহ আলম স্যার এর সাথে ঘটে যাওয়া লাঞ্ছনার প্রতিবাদ মিছিল করেন এবং বহিরাগত কোনো লোক যেন এই কলেজের শিক্ষার্থীদের নিয়ে কোনো বড় ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে না পারেন সে বিষয়ে কলেজ ম্যানেজিং কমিটি বরাবর জানানো হয়েছে। আমরা আশা করি কলেজ ম্যানেজিং কমিটি এ সকল বহিরাগতদের শনাক্ত করে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশা করছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।